দাও খোদা দাও এমন একটি দেশ আমাকে দাও। দাও খোদা দাও এমন একটি দেশ আমাকে দাও, যে দেশটাকে তোমার কাছে আপন করে নাও। দাও খোদা দাও এমন একটি দেশ আমাকে দাও। দাও খোদা দাও এমন একটি দেশ আমাকে দাও, যে দেশটাকে তোমার কাছে, যে দেশটাকে তোমার কাছে আপন করে নাও। দাও খোদা দাও এমন একটি দেশ আমাকে দাও। দাও খোদা দাও এমন একটি দেশ আমাকে দাও। যেথানে বিচারের বিজয় হবে, বঞ্চিতরা সহায় পাবে। ন্যায় বিচারের বিজয় হবে, বঞ্চিতরা সহায় পাবে। ন্যায় বিচারের বিজয় হবে, বঞ্চিতরা সহায় পাবে। ধনী গরিব সবাই সমান, দাও সে দেশ আমায় দাও। দাও খোদা দাও এমন একটি দেশ আমাকে দাও, যে দেশটাকে তোমার কাছে আপন করে নাও। দাও খোদা দাও এমন একটি দেশ আমাকে দাও। দাও খোদা দাও এমন একটি দেশ আমাকে দাও।
যেথা চাকর থাকে উটের পিঠে, বাদশা চলে পায়ে হেঁটে। চাকর থাকবে উটের পিঠে, বাদশা চলবে পায়ে হেঁটে। এমন শাসক খাদেম মোদের দাও ফিরিয়ে দাও। দাও খোদা দাও এমন একটি দেশ আমাকে দাও, যে দেশটাকে তোমার কাছে আপন করে নাও। দাও খোদা দাও এমন একটি দেশ আমাকে দাও, যে দেশটাকে তোমার কাছে আপন করে নাও। দাও খোদা দাও এমন একটি দেশ আমাকে দাও। যেথা ক্ষুধায় কাতর থাকবে না কেউ, শুনবে কথা সাগরের ঢেউ। ক্ষুধায় কাতর থাকবে না কেউ, শুনবে কথা সাগরের ঢেউ। যেথা ক্ষুধায় কাতর থাকবে না কেউ, শুনবে কথা সাগরের ঢেউ। এমন করে গড়তে দেশ মোদের দিশা দাও। দাও খোদা দাও এমন একটি দেশ আমাকে দাও। দাও খোদা দাও এমন একটি দেশ আমাকে দাও, যে দেশটাকে তোমার কাছে আপন করে নাও।
দাও খোদা দাও এমন একটি দেশ আমাকে দাও, দাও খোদা দাও এমন একটি দেশ আমাকে দাও, দাও খোদা দাও এমন একটি দেশ আমাকে দাও। কি বলবো বন্ধু, ভাষা তো হারিয়ে ফেলেছি। যদিও কণ্ঠটা একটু বেতাল হয়ে গেছে, শীতের মৌসুম তো, যত্ন না নেওয়ার কারণে পারি না, সময় নেই যত্ন নেওয়ার। কি করব, চারিদিকে যে পরিস্থিতি চলতেছে তাতে তো বেঁচে থাকতে মন চায় না, কিন্তু বেঁচে যে থাকতে হয়। মালিক যখন দুনিয়াতে পাঠিয়েছেন ভালো কাজের উদ্দেশ্যে তো পাঠিয়েছেন, অন্তত ভালো কাজ করার উদ্দেশ্য হলেও তো বেঁচে থাকতে হয়, তাই বেঁচে আছি। তা না হলে আসলে বারবার ফরিয়াদ করতাম মালিকের কাছে, যদি জায়েজ থাকতো যে মালিক আমাকে উঠিয়ে নাও, দুনিয়া থেকে উঠিয়ে নাও, কেন আমার দ্বারা তো অনেক ভালো কাজও হয়, তাই না? আহা, কোথায় আজকে মানুষের বিবেক বুদ্ধি কই গেল? আচ্ছা বন্ধুরা, এমনটি চলছে, কি বলবো, বাকশক্তি হারিয়ে ফেলেছি। মানুষের বিবেক বুদ্ধি পচে গেছে, একদম ডাস্টবিন হয়ে গেছে। কিছু কিছু মানুষের বিবেক বুদ্ধি, সকলের নয়, মানুষের বলতে গেলে সব মানুষ জড়িয়ে যায়, সব মানুষ না, কিছু কিছু মানুষের বিবেক বুদ্ধি একদম ডাস্টবিন, নোংরা। ছি, এই সকল নোংরা ব্রেনের জন্য আমি ধিক্কার জানাই, অন্তত আমি পার্সোনালি ভাবে ধিক্কার জানাই। আহা, কি বলবো, ভালো লাগতেছে না। বন্ধুরা, আপনাদের কাছে কেমন লাগছে? আমি তো ধারাবাহিকভাবে কিছু না কিছু কথোপকথন করি আপনাদের সম্মুখে ভিডিও লাইভ করে। আপনারা কে শুনবেন কে শুনবেন না, ভাইরাল কখন হবে কখন হবে না, এ প্রত্যাশায় আমি কখনো ভিডিও আপলোড দিই না। আমি একটা উদ্দেশ্য আপলোড দিয়ে থাকি, মানুষ যদি কখনো আমার এই ভিডিওগুলি দেখে, আমার থেকে হলেও কিছু যেন উপদেশ গ্রহণ করে। আমার পার্সোনালি কথা, আমার প্রকাশ্য গোপন জাহেরি বাতিনি যা বলেন সব ডিটেলস আমি আপনাদের সম্মুখে সিরিয়াল টু সিরিয়াল সব প্রকাশ করে দিতে চাই আর দিয়েও থাকি।
আমার থেকে যদি কেউ উপদেশ গ্রহণ করে সে উপকৃত হতে পারে, আমি ধন্য। আমি অন্তত পক্ষে আখেরাতে আমি মুক্তি পাবো, এটাই প্রত্যাশা করছি ওই মালিকের দরবারে। বাকি যে যাই কিছু মনে করেন না করেন, যার যার ব্যক্তিগত বিষয়। আচ্ছা চলুন বন্ধুরা, তাহলে আর একটা দেশ নিয়ে সঙ্গীত পরিবেশনা করি, দুর্নীতিবাজদের নিয়ে। দেশে যারা দুর্নীতিবাজ তাদের উদ্দেশ্য করে একটা সঙ্গীত। মরহুম আইনুদ্দিন আল আজাদ রহিমাহুল্লাহ তাআলা আমাদের সকলেরই প্রিয় ওস্তাদ, এই জগতে যারা আছে আমাদের সকলের প্রিয় ওস্তাদ, দুর্নীতি নামক সঙ্গীতে গেয়েছেন, সেই সঙ্গীত একটু গায়, মনের যন্ত্রণা নিবৃত কিছুটা হলেও হবে ইনশাআল্লাহ। দুর্নীতির আখড়ায় বসে জাগের করে জ্ঞান, দুর্নীতির আখড়ায় বসে জাগের করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা, কলম দিয়ে কামায় টাকা, আবার ধরে সাধুর ভান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। দুর্নীতির আখড়ায় বসে জাহির করে জ্ঞান, দুর্নীতির আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা, কলম দিয়ে কামায় টাকা, আবার ধরে সাধুর ভান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। ওরা হলো দেশের লাগি মহামারীর মহাতন, পাইলে কলম ঠেকাইয়া চালাই তারা নির্যাতন। ওরা হলো দেশের লাগি মহামারীর মহাতন, পাইলে কলম ঠেকাইয়া চালাই তারা নির্যাতন। ঘুষের টাকায় ওদের ভুঁড়ি, ঘুষের টাকায় ওদের ভুঁড়ি করে যে টান টান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। দুর্নীতির আখড়ায় বসে জাহির করে জ্ঞান, দুর্নীতির আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা, কলম দিয়ে কামায় টাকা, আবার ধরে সাধুর ভান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। শিক্ষাঙ্গনের দিকে বাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই ছাড়িয়া আছে শুধু প্রেম লইয়া।
শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বৈশা দিয়া আছে শুধু প্রেম লইয়া। আর অস্ত্র সে তো সঙ্গের সাথী, অস্ত্র সে তো সঙ্গের সাথী হইতে মাস্তান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। দুর্নীতির আখড়ায় বসে জাগির করে জ্ঞান, দুর্নীতির আখড়ায় বসে জাগির করে জ্ঞান। কলম দিয়ে কামায় টাকা, কলম দিয়ে কামায় টাকা, আবার ধরে সাধুর ভান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরে কি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরে কি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। গাজার কলকে টান মারিয়া, গাজার কলকে টান মারিয়া, দেখায় খাজার শান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। দুর্নীতির আখড়ায় বসে জাগির করে জ্ঞান, দুর্নীতির আখড়ায় বসে জাগির করে জ্ঞান। কলম দিয়ে কামায় টাকা, কলম দিয়ে কামায় টাকা, আবার ধরে সাধুর ভান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। দুর্নীতির আখড়ায় বসে জাগির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা, আবার ধরে সাধুর ভান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। কিসের শয়তান? এসবই আমার আইনুদ্দিন আজাদের গান, আমার প্রিয় ওস্তাদ মরহুম আইনুদ্দিন আল আজাদের গান, যেগুলো আমি পরিবেশন করলে আমার ভিতরে আলাদা জগতে একটা তৃপ্তি হয় আর কি। যদিও বা সেই কণ্ঠ আমার নাই, সেই রকম প্রতিভা আমার ভিতরে নেই, তবে চেষ্টা করতেছি প্রতিচ্ছবি হয়ে কিছুটা কিছুটা খোরাক দেবার জন্য, নিজেকে অন্তত পক্ষে একটু বিনোদন নামক যে জিনিসটা রয়েছে জায়েজ, সেই জিনিসটা ভিতরে আনার জন্য বা একটু আনন্দ উপলব্ধি করিবার উদ্দেশ্যে আর কি একটু চেষ্টা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। আপনাদের কাছে কেমন লাগতেছে তা আমি জানি না, তবে আমার প্রিয় ওস্তাদের গান আমার কাছে একটু ভালো লাগছে আর কি। আল্লাহ, দেশটা নিয়ে যে পরিস্থিতি চলছে, আহা আজকে যদি আমার প্রিয় ওস্তাদ বেঁচে থাকতেন, আমাদের প্রিয় ওস্তাদ মরহুম আইনুদ্দিন আল আজাদ, তিনি যদি জীবিত থাকতেন, প্রত্যেকটা বেঈমানদেরকে কঠিন তার কঠিন ধোলাই দিতেন সুরের মৎসনা দিয়ে। কিন্তু নেই, চলে গেছেন। আল্লাহ পাক তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক। সবাই বলেন আমিন, কমেন্টসে লেখেন আমিন। চলুন আর একটা দেশাত্মবোধক গান শুনে আসি, আমার প্রিয় ওস্তাদের কণ্ঠে গাওয়া ছিল, তাই আমি একটু রিপ্লে করতেছি। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলে যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলে যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলে যখন যেটা। দেশটা লক্ষ মায়ের ইজ্জতেরই দামে কেনাম, মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্ত কণাম। দেশটা লক্ষ মায়ের ইজ্জতেরই দামে কেনাম, মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্ত কণা। সেই রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা, সেই রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা। তবে কেন অভ্যাস হলো বিদেশিদের চরণ চাটা, তবে কেন অভ্যাস হলো বিদেশিদের চরণ চাটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলে যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলে যখন যেটা। এদেশে মাটি থেকে গন্ধ আসে ওই কালিবার, এদেশের আকাশ ছুঁয়ে ওই দাঁড়িয়ে কত মিনার। এদেশের মাটি থেকে গন্ধ আসে ওই কালিমার, এদেশের আকাশ ছুঁয়ে ওই দাঁড়িয়ে কত মিনার। আজানের সুরে সুরে জীবন যাদের গড়ে ওঠা, আজানের সুরে সুরে জীবন যাদের গড়ে ওঠা। সে দেশে আকাশেতে নাস্তিকতার ঘনা ঘটা, সে দেশের আকাশেতে নাস্তিকতার ঘনা ঘটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলে যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলে যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলে যখন যেটা। দেশটা লক্ষ মায়ের ইজ্জতেরই দামে কেনাম, দেশটা লক্ষ মায়ের ইজ্জতেরই দামে কেনাম। মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্তকণা, সেই রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা, সেই রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা। তবে কেন অভ্যাস হলো বিদেশিদের চরণ চাটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলে যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলে যখন যেটা। যে দেশের সংবিধানে বিসমিল্লাহ থাকে লেখা, সে দেশের সংসদে হয় মদের আইনে বৈধ রাখা। যে দেশের সংবিধানে বিসমিল্লাহ থাকে লেখা, সে দেশের সংসদে হয় মদের আইনে বৈধ রাখা। বলো না কাকে রেখে কাকে বলো বলবো কথা, বলো না কাকে রেখে কাকে ছেড়ে বলবো কথা। সবই তো নাচের পুতুল মার্কিন হলো আসল কোটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলে যখন যেটা।
দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলে যখন যেটা। দেশটা লক্ষ মায়ের ইজ্জতেরই দামে কেনা, তবে কেন মাটি। দেশটা লক্ষ মায়ের, গোলাই গেলাম রে বন্ধু। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলে যখন যেটা। দেশটা লক্ষ মায়ের ইজ্জতেরই দামে কেনা, মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্ত কণা। আসলে আইনুদ্দিন আল আজাদের সাথে হবে না তো, তার মতন হবে না। যাই হোক, তারপরে একটু বিনোদন দিতেছে আর কি, বুঝছেন, ওইভাবে হবে না। আচ্ছা, যারা আজ চিল্লাইতেছে স্বাধীনতা স্বাধীনতা, দেশ নয় তাদের রাজি দাদার লাগে মাথা ব্যথা। কথাটা কি বলে গেছে, আমি কি পারবো সেভাবে? হয় না তো। যারা আজ চিল্লাইতেছে স্বাধীনতা স্বাধীনতা, দেশ নয় তাদের রাজি দাদার লাগে মাথা ব্যথা। আসলে মোদের হলো বদনসিবের কপাল ফাটা, আসলে মোদের হলো বদনসিবের কপাল ফাটা, তাই দেই বারে বারে ওদের হাতে ক্ষমতাটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলে যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলে যখন যেটা। ওরা নয় বন্ধু, ওরা নয় বন্ধু দেশের সাথী মদের দুঃখের সময়, ইহুদির এজেন্ট সেজে কান্দে ওরা ভোটের সময়। ওরা নয় বন্ধু দেশের সাথী মদের দুঃখের সময়, ইহুদির এজেন্ট সেজে কান্দে ওরা ভোটের সময়। মমতায় উতলে ওঠে ঝরে পড়ে অশ্রু ফোঁটা, মমতায় উতলে ওঠে ঝরে পড়ে অশ্রু ফোঁটা। যে দেশে দেশ জাতির শত্রু ওরা এ দেশ থেকে ওদের হটা, দেশ জাতির শত্রু ওরা এ দেশ থেকে ওদের হটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলে যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলে যখন যেটা। যাই বন্ধুরা, আজকে যতটুকু বিনোদন দিলাম আলহামদুলিল্লাহ, এতটুকুই আপনারা সন্তুষ্ট থাকেন। বাকি ইনশাল্লাহ আবার আল্লাহ তৌফিক দান করলে ইনশাল্লাহ নেক্সট টাইম ইনশাল্লাহ অবশ্যই আপনাদের সামনে উপস্থিত হয়ে যাবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।